কেমন আছো তোমরা সবাই? আজকের ব্লগটা হলো আমার মেয়ের 17th birthday সেলিব্রেশনের ব্লগ।
পার্টি ডেকোরেশনের জিনিসপত্র হচ্ছে, এইটা করে দিয়ে গেছে, আমরা বাকি সমস্ত কিছু এখানে করছি।
কালকে এত থোড়ি গিদ্দাম করে রাখবো।
আর দেখো চোখে কি পড়ে আছে, সানগ্লাস সব পড়ে আছে। আমরা এখন এই করছি। এত গরম, এত ঠান্ডা, কত degree,
Sigma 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 sigma.
কত ডিগ্রি আজকে?
আজকে সকালে 1 ছিল, আর লোয়েস্ট 1 আর হাইয়েস্ট 16।
আমরা এতে আমাদের গরম লাগছে এখন, তাও আমরা এগুলো করিনি, এই ডেকোরেশনগুলো এগুলো করে দিয়ে গেছে। আমরা বাকি এখন ঘরটাকে সেট আপ করছি। আপাতত আমরা এইভাবে এখানটা একটা সেট আপ করেছি, একটু একটু ইন্ডিয়ান স্টাইলে এখানটা করার চেষ্টা হয়েছে। এগুলো সব আমরা কলকাতা থেকে আনিয়েছিলাম সেইভাবে। আর এখানে একটা দুপাট্টা দিয়ে দিয়েছে ফুলকারি। এখানে সমস্ত বাচ্চারা এসে পড়বে, ওর বন্ধুরা, তাই সৃষ্টির 17th birthday, এটা একটা মুখোশ সৃষ্টির ছোটবেলার ছবি দিয়ে। আর এইগুলো সমস্ত হচ্ছে ওর রিটার্ন গিফটস, রিটার্ন গিফটসগুলি রাখা আছে। তোমাদের দেখাই রিটার্ন গিফটসে কী কী আছে। রিটার্ন গিফটসে আছে এই মাস্কটা, একটা ফেস মাস্ক, আর এখানে আছে মরফির এই আইশ্যাডো প্যালেটটা। তো এটা বিভিন্ন রকমের কালার, 5 আইশ্যাডো প্যালেট, 5 রকমের আইশ্যাডো আছে এই প্যালেটটাতে। তো এটাই হচ্ছে সকলের পার্টি ফেভার্স বা রিটার্ন গিফট। এখানে সমস্ত ফুচকা আনা রাখা আছে, ফুচকার সব জল, এটা তিখা পানি, ওটা ইমলি পানি, সব রাখা আছে। এইখানটা ইচ্ছা আছে একটু ডেজার্টের জায়গাটা করব তার জন্য। আর এইখানটাতে আছে হচ্ছে গিয়ে গোলগাপ্পা শর্টস হবে, মানে গোলগাপ্পাগুলো আমরা এখানে রাখবো, আর বিভিন্ন রকমের সামোসা পকোড়া এখানটাতে হবে। এখন এই
টুং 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 সাহুর।
এটা সব পাগল হয়ে গেছে রাতের বেলা, আর এখন আর পারা যাচ্ছে না, অনেক রাত্রির হয়ে গেছে, জিনিসপত্র সব রাখা আছে, এখানে সব চেয়ার টেয়ার রাখা।
Happy birthday to me.
আপাতত আমরা এই সেট আপ করেছি, করে এখন আমরা এবার শুয়ে পড়বো। আবার কালকে সকাল থেকে মানে তৈরি সমস্ত কিছু তোড়জোড় হবে, যে রান্নাবান্না যেগুলো আছে। এর যে মানে ছোট বাচ্চাদের যে পার্টিটা হবে সেটা হচ্ছে গিয়ে মোস্টলি স্ন্যাক্স এইসবের উপরে, কারণ ছোট বাচ্চারা মানে টিনেজার্সরা তো এইসবই খেতে ভালোবাসে, তো সেই রকম করেই করা হচ্ছে। এটা বুফে টেবিলটা দেখালাম যেভাবে চাটের মতো করা হয়েছে এখানটাতে। তো আবার কালকে পরেরটা দেখাবো।
এখানে হচ্ছে ডিমের কারি, এতগুলো ডিম ভাজা হয়ে গেছে আর এখন সব ভাজাভাজি হচ্ছে ডিমের কারি। কেরম ডিমটা হবে কালকে? হোয়াইট গ্রেভি, হোয়াইট গ্রেভি ডিম। তো এটা কালকের পার্টির জন্য, তো এখন থেকে রেডি করা হচ্ছে। আজকে যে বাচ্চারা আসছে তাদের জন্য এরকম চাট কাপস তৈরি করা হচ্ছে। তো এরকম হার্ট শেপের মধ্যে আমি দেখিয়ে দিচ্ছি কি কি আছে এর ভেতরে। এই যে এটা, এর ভেতরে আলু আছে, চিকপিস আছে, টমেটো আছে, পেঁয়াজ আছে, তার সঙ্গে দই দিচ্ছি আর তার উপর দিয়ে চাটনি দিয়ে দেবো। তো এটা তো শুধু চাট বানানো হলো, চাট কাপস বানানো, এরপরেও ফুচকা শর্টস হবে। মানে কনসেপ্টটা is very chaat kind of party, ঠিক আছে? তো ওরা চাইছিল টিনেজার মেয়েরা সব, ইন্ডিয়ানস এরা সবাই, তো they wanted to have something spicy, কিন্তু আবার বেশি স্পাইসি করলেও হবে না, তো সব কিছু মাথায় রেখে করতে হচ্ছে। এরপর ফুচকা শর্টস করব, মানে ফুচকার জলটা একটা ছোট ছোট গ্লাসে দেবো আর তার উপরে উপরে ফুচকাগুলো রেখে দেবো। তাছাড়াও সামোসা হচ্ছে, পনির পকোড়া হচ্ছে, এগুলো সব ওখানে পরে সাজাবো যখন করব তখন।
আর আমি পরেছিলাম দিল্লি থেকে আনা এই স্যুটটা। এই যে এটা ফুচকার শর্টসগুলো, আর এখানে বিভিন্ন রকমের চাট রাখা আছে, পকোড়াস রাখা আছে। আর এটা আমরা একটা মোহিত মকটেলের মতো করেছিলাম। এই কেক এসে গেল এবার। যেহেতু 17th birthday তাই চ্যাপ্টার 17 লেখা। আর একটুক্ষণের মধ্যেই আমার মেয়ের বন্ধুরা চলে আসবে, তাই কেকটা কেক স্ট্যান্ডে রেখে দিলাম, ক্যান্ডেলটা লাগিয়ে দিলাম, ব্যাস জায়গাটা একটু গুছিয়ে গেছে। আমার মেয়ে কিন্তু ট্রেন বাংলা ডান্সার, তাই ওর ফ্রেন্ড সার্কেলেও সবাই মোটামুটি পাঞ্জাবিস। দেখুন এই ছোট বাচ্চাটা কি সুন্দর নাচছে, এটা ওর বন্ধুর ভাই।
দাঁড়া এক minute, false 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 false.
ওখানে কি হচ্ছে? নাচা গানা হচ্ছে দেশি গালে। রাতের খাবার হচ্ছে মাঞ্চুরিয়ান, চিলি চিকেন, নুডলস আর পেস্ট্রিজ, আর কেক তো আছে।
আর এটা হচ্ছে ডে 2, এই দিনকে ফ্যামিলি ফ্রেন্ডসরা সবাই এসেছিল।
मम्मा को, मम्मा देखो, ये मम्मा को देखते हैं।
এই ওয়াইন নিতে এসছে সবার জন্য।
দুটো দুটো হোয়াইট, রেড হোয়াইট जो।
এখানে দেখো বাচ্চাগুলো নিজেরাই কি সুন্দর স্কুপ করে করে কেকগুলো নিয়ে নিয়ে খাচ্ছে, বেশ মজা লাগছে। ওদের মা বাবারা যথেষ্ট ওদের ডাকছে, নিয়ে যাচ্ছে, কিন্তু আমি বললাম থাক থাক, এইগুলো না করলে আর বার্থডে পার্টির মজা কী। আর ওরা যখন বড় হয়ে যাবে এই ভিডিওগুলো দেখে যে কী লজ্জা পাবে আর কি হাসবে, মানে আমারই এত ভালো লাগছিলো, মজা লাগছিলো এটা দেখতে।
अरे बंद कैसे हो गया? शर्मा की इज्जत की बात आ गई है। Happy birthday to
बाद में बड़े होके देखेंगे सब केक खा रहे हैं। It will be such fun ना, बड़े हो जाएंगे ये लोग।
সৃষ্টিকে এখন যে মেয়েটা কেক খাওয়াচ্ছে সে একদম সৃষ্টির ছোটোবেলাকার বন্ধু। ওদের ছোটোবেলাকার অনেক ছবি আছে, পরে কোনো দিন দেখাবো। বেচারা কেক খেতে খেতে পরেশান হয়ে গেছে, অতগুলো বাচ্চা সবাই ওকে কেক দিচ্ছে, আর কেকের ওই ক্রিমের পার্টটাই বেশি দিচ্ছে। এটা তো কাস্টমারই, আমার মা এখন ওকে কেক খাইয়ে দিল, এরপর আমিও খাইয়ে দেবো।
है ना, हो गया।
हाँ, हो गया केक।
आज हाँ
मम्मी बोला था ये आएगी तो केक कल मैं कर रही थी ना, तो मैं ठीक से कर नहीं पा रही थी, तो मम्मी ने बोला कि नहीं कविता आएगी तो वो कर लेगी उसको।
मिलके सब हो जाता है।
<laughs> তো ফুলগুলো রাখলে কেন?
হ্যাঁ, ওগুলো আমি সাজাবো আবার পরে, ফেলতে নেই বাবু।
কৌটো কাউটা সব রেখে দেয়, এখানে সব পাওয়া যায়, তাও এগুলো ফুলগুলো রেখে দিচ্ছে, পরে সাজাবে, কোথায় সাজাবে ভগবান জানে।
এগুলো ছিল starters, chilli chicken, veg Manchurian, veg noodles.
এই যে এখানে সবাইকে দেখছেন, এরা কিন্তু এখানে সবাই একসঙ্গেই মাইগ্রেট হয়েছিল অস্ট্রেলিয়াতে। অনেকে যখন এসেছিল সবাই, অনেকে ব্যাচেলার ছিল, এদের বিয়ে বাচ্চা সব আমার মা দেখেছে। তো এরা একসঙ্গে হলে বেশ ফ্যামিলির মতনই লাগে, আর আমাদের এটাই এখানে ফ্যামিলি। এই যে ব্যাগ এখানে সব পার্টি ফেভার্সের। মেয়েদের এই বারবি আর ললিজ আছে, ছেলেদের এই হট হুইলসের গাড়ি আছে, ললিজ আছে। এগুলো সব আজকের পার্টির জন্য। এখানে मेरे सारे वीडियो में रह रहे हैं आप लोग, कितने काम कर रहे हो, सब आ रहे हैं।
हमेशा ऐसा ही करता है, जाने का टाइम पूरा सफा करके।
इसलिए हम निकलता नहीं पहले, हम बाहर निकलता है, सबको निकाल के।
पूरा सफा करके निकलता है, आंटी कह रही पूरा सफा करके।
सफा करके निकलते हैं, सफा करके, तो निशान न रह जाएगा।
কালকে আমাদের আর ব্লগটা এন্ড করা হয়নি, কারণ সব শেষ হতে হতে প্রায় 5টা 5:30 বেজেছে, লোকজন যেতে, সবাই এসেছিলো 11টা নাগাদ। তারপরে সব চা টা খাওয়ার পরে সবাই বেশ মজা হয়েছে সারাদিন, খুব হৈ হৈ করে নাচ গান সমস্ত কিছু হলো, মজা হয়েছে। আর তাই আর ব্লগটা এন্ড করা হয়নি। তাছাড়াও এখন দেখতে দেখতে ভিডিওগুলো মাথায় এলো যে কালকে আমরা যে লাঞ্চ সার্ভ করেছি সেটারও হয়নি, শুধু স্ন্যাক্সের ভিডিও করা হয়েছিল। লাঞ্চও সার্ভ করা হয়েছিল, পোলাও ছিল, কি ডাল মাখনি ছিল, তার সঙ্গে ছিল কড়াই পনির ছিল,
আর হ্যাঁ চিকেন বাটার মশালা ছিল, আর রুটি ছিল, আর ছিল এগ কারি, এগ কারিও ছিল, এরই আর গোলাপ জামুন।
চিকেন বাটার, গোলাপ জামুন, এক কারি
তো এগুলো আর তোলাই হয়নি তখন, মানে আমরা তখন নাচের ভিডিও তুলবো না ওইগুলোর তোলা আর হয়নি। তো যাই হোক, এইভাবেই আমরা এখানে সৃষ্টির 17th birthday celebrate করলাম। আশা করি তোমাদের এই ব্লগটা দেখতে ভালো লেগেছে, আর ভালো লাগলে please do like, share and subscribe. Thank you.
খুব শিগগিরই চলে আসবো আরেকটা নতুন ভ্লগ দিয়ে। Till then, stay kind, stay healthy.